হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ। ওল শাক। ওল শাক অনেকেই চেনো, অনেকেই চেনো না। ওল শাকের তরকারি তো খেতে ভীষণ টেস্টি হয়। প্রথমে আমি শাকটা বানিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম। আর এতে লাগবে পেঁয়াজ, লঙ্কা আর রসুন। গোটা রসুন থেতো করে নিয়েছিলাম। আর সর্ষের তেল দিয়েই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা দেওয়ার পর আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা তেমন কোনো ঝামেলা নেই। যদি চিংড়ি মাছ দিয়ে হয় তো খেতে খুব সুস্বাদু হয়। চিংড়ি মাছ এছাড়া কাঁঠালের দানা যে হয়, কাঁঠালের দানা কেটে দিলেও এতে খুব টেস্টি লাগে। তো যারা ওল শাক খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো যে ওল শাক তোমাদের খেতে ঠিক কেমন লাগে। আমার কিন্তু অনেক প্রিয় লাগে, আমার এই ওল শাকের তরকারি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও একটু শেয়ার করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তো দিয়ে দিয়েছিলাম, এরপর রসুনটাও দিয়ে দিলাম। এবং তোমরা তোমাদের স্বাদ মতো নুন আর চিনিটা দেবে, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি একটু অ্যাড করেছিলাম। আর সেদ্ধ করে রাখা যে শাকটা, শাকের জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর সেই শাকটা আমি এর মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে সেই শাকটা এর মধ্যে তুলে দেবো। তুলে দিয়ে তারপর এটা নাড়তে থাকবো। যতক্ষণ না জল টানতে লাগে ততক্ষণ শাকটা নাড়তে থাকবে। আর শাকে এক্সট্রা করে আলাদা করে কোনো জল দেওয়া লাগে না, শাকটা দিয়ে এমনিই অনেকটা জল বেরায়। তোমরা যখন রান্না করবে তখন বুঝতে পারবে। আর ওল শাক রান্নার সময় অবশ্যই সেদ্ধ করে জলটা ফেলে দেবে, নাহলে অনেক সময় গলা কুটকুটের সম্ভাবনা থাকে, গলা চুলকায়। কারণ ওল অনেকেই জানো যে ওল গলা চুলকায় অনেক সময়। তো ওলের শাকটাও সেমনি সেদ্ধ করে জলটা ফেলে দেবে তোমরা, তারপরে ওটা রান্না করবে, তাহলে দেখবে এমনিতে কোনো সমস্যা হবে না, চুলকাবে না গলা। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকেই হতে যায়। তো আমি তোমাদের রান্নাটা তো এত তাড়াতাড়ি হয় না, তবুও আমি তোমাদের এডিট করে এতটা শর্ট টাইমের মধ্যেই প্রেজেন্ট করলাম। তো রান্নাটা প্রায় আমার শেষের দিকেই, আমি এবার রান্নাটা নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে। তো এর সাথে তোমরা যদি চিংড়ি মাছ খাও, চিংড়ি মাছ দিয়ে করবে, অনেক সুন্দর লাগবে। আর কাঁঠালের দানা আমার কাছে ছিল না, তাই কাঁঠালের দানা দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, পড়া দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Bye bye.